ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি কি ছিল যোগ্যতা খেয়াল করে শোনেন, কেমন বুজুর্গ মহিলা ছিলেন। ও আমার মা বোনেরা, মহিলা মাদ্রাসা দেখে মহিলাদের কিছু কথা বলতে চাই। আজকাল কিন্তু রাবেয়া বসরির মতো বুজুর্গ মহিলা পাওয়া যায় না। কেমন বুজুর্গ মহিলা ছিলেন এই রাবেয়া বসরি। রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি ইতিহাস আপনারা কিতাবে পড়ছেন, উলামায়ে কেরামের জবান থেকে শুনেছেন। রাবেয়া বসরির ইতিহাস আমি একটু আপনাদের সামনে পেশ করব। কি তার হৃদয় ছিল, কেমন তার আল্লাহর প্রতি ভালোবাসা ছিল। ও ভাইয়ের আমার, কেমন ছিল রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির যোগ্যতা। রাতের বেলা গোসল করে, পোশাক পরিবর্তন করে, গায়ে সুগন্ধি মেখে স্বামীর কাছে যে বলতেন, স্বামী রাতে আমারে কি আপনার কোনো প্রয়োজন আছে? স্বামী যদি বলতেন না, কোনো প্রয়োজন নাই, রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি বলতেন, তাহলে আপনি আমাকে অনুমতি দিন আমার কাজ করার জন্য। স্বামী যদি বলতেন ঠিক আছে যাও তুমি তোমার কাজ করো। এখনকার মেয়েরা কিন্তু স্বামীর অনুমতি লাগে না, অনুমতি ছাড়াই মনে করেন মার্কেটে যায়, ঠিক না বেঠে? কথা কন না কে? আবার স্বামী যদি এ বিষয়ে কোনো কথা বলে তাহলে কয় নির্যাতনকারী, জুলুমকারী, ঠিক না? ও আমার মা বোনেরা, ইতিহাস পড়ে দেখো, হাতের পাতিলের তলা যেমন কালো, এই কালো পাতিলের চাইতে হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি এর চেহারাটা কালো ছিল। এই কালো মহিলাটা আল্লাহ পাক ইতিহাসের পাতায় তার নাম লিখে দিছে। স্বামীর অনুমতি পেয়া সাথে সাথে রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি যায় নামাজ বিছায় নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আর আসতে কন, ওই যে সোফা আছে হেরা বাইতে যায় কই। যায় নামাজে দাঁড়ায় যাইতেন। এমন মহিলা এখন পাওয়া যায় না। সারা রাত্র নামাজ পড়তেন, জিকির আজকার করতেন, তেলাওয়াত করতেন, যায় নামাজে বৈশা আজান শুনতেন। এত বড় বুজুর্গ মহিলা ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন।
রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহির স্বামী ইন্তেকাল করেছেন। রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহির স্বামী ইন্তেকাল করলেন। ইন্তেকালের পর তৎকালীন যুগের শ্রেষ্ঠ বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি। দেখা দে এলাহি মুঝে বুলবুল মদিনা, বুলবুল মদিনা মে হে জন্নতি কি নজারা বলগল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমানতু বিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে দুনিয়ার সকল ফিতনা ফাসাদ থেকে পৃথক করে জামিয়া শামসুন্নাহার মহিলা মাদ্রাসার বারোতম ওয়াজ মাহফিলে আলোচনা করা এবং শোনার যে সুযোগ করে দিয়েছেন, এই জন্য দিল খুলে মন খুলে মহব্বতের সাথে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। আওয়াজটা কিন্তু ভাই আসলো না, আলহামদুলিল্লাহ বলতে কি কষ্ট হয়েছে নাকি? মনে হয় গোনা হইতেছে। যদি আজকে ছক্কা একটা মারে চিল্লানি মারলে পাঁচ পাঁচটা বাড়ির ঘুম ভাঙে, ঠিক না ঠিক? এটাও তো বলতে পারে না। এ ভাই জোরে বলেন ঠিক না বে ঠিক? আর একটু জোরে বলেন। তো আলহামদুলিল্লাহ কথার আওয়াজটা এত ছোট কেন? একটা সিক্স মারলে দোকানে এমন হইচই, গভীর রাত্রের গুণ ছোট্ট বাচ্চা পর্যন্ত ভয় পেয়ে মাকে জড়ায় দলে ধরে। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এজন্য মালিকের কাছে শুকরিয়া আদায় করেন। আল্লাহ পাক সকল ফিতনার থেকে পৃথক করে এমন একটা দিনই মাহফিলের মধ্যে বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য মন খুলে প্রাণ খুলে মহব্বতের সাথে উচ্চ আওয়াজে বলবেন আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, অনেক দয়া করছেন।
আল্লাহ পাক চাইলে পারতেন কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো হিন্দু, কোনো অন্য কোনো ধর্মের পাঠাইতে। আল্লাহ পাক আপনাকে আমাকে এত দয়া করছেন যে আপনাকে আমাকে মুসলিম পরিবারে পাঠাইছেন। জোরে বলেন ঠিক না বেঠি? এই জন্য শুকরিয়া আদায় করা দরকার না? বলেন আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ পাক চাইলে পারতেন মুসা পয়গম্বর উম্মত বানাইতে, নূহ আলাইহিস সালামের উম্মত বানাইতে, কিন্তু আল্লাহ পাক দয়া করে আমাদেরকে শেষ জামানার আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছেন। এজন্য শুকরিয়া আদায় করবেন না? বলেন আলহামদুলিল্লাহ। তো ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমি যে আলোচনা করব, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা সূরাতুল মুমিনুনের একশত দুই নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদি সুযোগ হয় সময় চলবে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো দুনিয়াটা বর্তমান বর্তমান কঠিন একটা ফিতনার যুগ, আর এই ফিতনার আবির্ভাব, এই ফিতনা এমন ভাবে সাগরের ঢেউকে হার মানাচ্ছে, এই ফিতনা এমন ভাবে ঢুকে পড়েছে সারা বিশ্বে মানুষ ফিতনায় জর্জরিত, ঠিক না বেঠি? বলবেন ফিতনা কিভাবে আসলো? ভাই ফিতনা তো ছোট্ট এই মোবাইল থেকে শুরু হয়েছে। আজ থেকে তাকায় দেখেন দুই হাজার চার সালে ফেসবুক ইন্টারনেট ছিল কিনা? ছিল না। তখনকার সন্তান তার বাবা মাকে যে শ্রদ্ধা সম্মান করছে, আর বর্তমানে সন্তান তার বাবা মার শ্রদ্ধা কি এক আছে? নাই। বর্তমান যে সন্তানগুলো জন্ম নিতেছে, এই সন্তানগুলো একসময় মনে করবে এই মোবাইল পূর্বের থেকেই ছিল। আসলে ভাই না, এটা পূর্বের থেকেই যারা আবিষ্কার করছেন এই মোবাইলটা পূর্বের থেকেই তারা চালাইতে পারতেন। এই কম দামি নাপাকি একটা জিনিস, এই বস্তুটাকে সারা বিশ্বের জনগণের সামনে এটাকে দামি করার জন্য তারা ছোট্ট ছোট্ট করে এটাকে মানুষের কাছে ছড়াইছেন, দামি বানায়া। এখন মানুষের প্রত্যেকের পকেটে ছেলে মেয়ে সবাই এটা ইউজ করে, ঠিক না বেঠিক? টাচফোন মেয়ে ব্যবহার করে, ছেলে ব্যবহার করে, বিভিন্ন লাইনে ঢুকলে দেখা যায় পরকীয়া, তারপরে একজন ছেলের সাথে একজন মেয়ে চলে যাচ্ছে। এইগুলাকে উলঙ্গপনা করার জন্য ইউরোপ কান্ট্রি ইসরায়েলরা পূর্বের থেকে গবেষণা করেই এই মোবাইলটাকে দামি বানায়া এরপরে সহজ করা প্রত্যেক মানুষের ঘরে ঘরে ঢুকাই দিচ্ছে, ঠিক না? এর থেকে বাঁচার জন্য আপনাকে আল্লাহ পাক তার আগেই কোরআনুল করিম নামের একটা সংবিধান জমিনে দিয়ে দিয়েছে। আল্লাহ পাক আপনাকে আমাকে বিবেক, জ্ঞান, বুদ্ধি, দেমাগ এগুলো সব দিয়েছে, যাতে করে আপনি আপনার বিবেক খাটিয়ে এই ফিতনার থেকে আপনি যেন বাঁচতে পারেন। সে হলো কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমকে যদি আপনি মানেন তাহলে এই ফিতনার যুগ থেকে আপনি বাঁচতে পারবেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তো ভাইয়েরা আমার, যেহেতু মহিলা মাদ্রাসা, আমি মহিলা মাদ্রাসার কিছু কথা বলতে চাই কথা বলতে চাই মহিলা মাদ্রাসা, এই মহিলা মাদ্রাসাগুলো আজকে মা বোনদের শরিয়া যে বিধিবিধান, এই শিক্ষার মাধ্যমে আজও পর্যন্ত জমিনে টিকে আছে। আর এই মাদ্রাসাগুলো যদি না থাকে তাহলে দেখবেন এক সময় আপনার চোখের সামনেই ওই সে যেমন তার বাবা মাকে হত্যা করেছে, ঠিক তেমনই ভাবে আপনার সন্তানও আপনার কন্ট্রোলের বাইরে আপনাকে হত্যা করবে, ঠিক না বেঠিক? এই জন্য এই মাদ্রাসাগুলো আজকে মেয়েদেরকে শরীয় শরীয়তের যে বিধিবিধান এগুলো শিক্ষা দিয়ে তাদেরকে কন্ট্রোলে রাখা হচ্ছে। আজকে স্কুল বলবেন, আমি স্কুলের বিপক্ষে বলছি না, কারণ স্কুলের শিক্ষকরা ব্যর্থ হচ্ছেন। যদি স্কুলের মধ্যে টাচফোন ব্যবহার করতে না দেওয়া হয়, গ্রুপিং করে শিক্ষকদের উপর চরম নির্যাতন চালায়, বহুত ঘটনা আমাদের সামনে আছে। আজকে স্কুলের স্টুডেন্টরাও এই মোবাইল ফোন নিয়ে স্কুলে যাইতে পারে, মেয়েরাও মোবাইল নিয়ে যাইতে পারে। ঠিক এভাবেই আজকে জাতি ধ্বংসের পথে। আমাদের দেশে তো এরকম কোনো আইন নাই যে বিশ বছর বা পঁচিশ বছর বা আঠারো বছর পরে তার সন্তান মোবাইল ইউজ করতে পারবে, ব্যবহার করতে পারবে। যার কারণেই ছোট্ট নাবালেক শিশু বাচ্চা পর্যন্ত আজকে মোবাইলে আসক্ত। জোরে বলেন ঠিক না বেঠিক? আর এই মোবাইলের কারণে দেখবেন মা মোবাইল দেখাচ্ছে আর খানা খাওয়াচ্ছে। আপনার সন্তানকে খাবার খাওয়াচ্ছেন না, বিষ খাওয়াচ্ছেন। আপনার সন্তান মোবাইলে দেখে দেখে যে খাবার খায়, এই খাবার পাকস্থলিতে পৌঁছায় না।
এই মোবাইল এখন আমাদেরকে ধ্বংস করতেছে।
এই মোবাইল এখন আমাদেরকে ধ্বংস করতেছে।
এজন্য ভাই, মৃত্যু কিন্তু একদিন আসবেই, আসবে না?
এজন্য ভাই, মৃত্যু কিন্তু একদিন আসবেই, আসবে না?
মৃত্যুর পরে কিন্তু আমরা সকলেই আল্লাহ পাকের কাছে হাজির হব।
মৃত্যুর পরে কিন্তু আমরা সকলেই আল্লাহ পাকের কাছে হাজির হব।
আল্লাহ কিন্তু আমাদেরকে ধরবেন, জিজ্ঞাসা করবেন।
আল্লাহ কিন্তু আমাদেরকে ধরবেন, জিজ্ঞাসা করবেন।
আমরা আল্লাহ পাকের কাছে হাজির হব।
আমরা আল্লাহ পাকের কাছে হাজির হব।
দুনিয়াতে আমরা সামান্য সময়ের জন্য আসছি।
দুনিয়াতে আমরা সামান্য সময়ের জন্য আসছি।
আজকে দুনিয়া দুনিয়া করতে করতে আমরা সেই আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে আমরা ভুলে যাচ্ছি।
আজকে দুনিয়া দুনিয়া করতে করতে আমরা সেই আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে আমরা ভুলে যাচ্ছি, আমরা কোরআন থেকে দূরে সরে যাচ্ছি।
আমরা কোরআন থেকে দূরে সরে যাচ্ছি। কোরআনকে আমরা এখন বর্তমান সাধারণ বইয়ের মতো আমরা ব্যবহার করতেছি।
কোরআনকে আমরা এখন বর্তমান সাধারণ বইয়ের মতো আমরা ব্যবহার করতেছি।
এই কোরআনের মহব্বত আমাদের অন্তর থেকে বের হয়ে যাচ্ছে।
এই কোরআনের মহব্বত আমাদের অন্তর বের হয়ে যাচ্ছে।
এই কোরআনের মহব্বত তো আগে যেমন ছিল, আমি দেখেছি আমার মা খালাদেরকে, তারা কোরআনকে কি পরিমাণ মহব্বত করতেন।
এই কোরআনের মহব্বত তো আগে যেমন ছিল, আমি দেখেছি আমার মা খালাদেরকে, তারা কোরআনকে কি পরিমাণ মহব্বত করতেন।
সকালে ফজরের নামাজ পড়ে তারা কোরআনুল কারীম তেলাওয়াত করে চুলায় আগুন দিতেন, রান্না করতেন।
সকালে ফজরের নামাজ পড়ে তারা কোরআনুল কারীম তেলাওয়াত করে চুলায় আগুন দিতেন, রান্না করতেন, ওই রান্নায় স্বাদ ছিল।
ওই রান্নায় স্বাদ ছিল। গাছে ফল হতেন, নতুন ফল আসার পরে মসজিদের ইমাম সাহেবকে ডেকে দাওয়াত খাওয়ায় তারপরে ওই ফল সকলে খাইতেন।
গাছে ফল হতেন, নতুন ফল আসার পরে মসজিদের ইমাম সাহেবকে ডেকে দাওয়াত খাওয়ায়, তারপরে ওই ফল সকলে খাইতেন।
আজকে সেই যুগ নাই, এই জন্য ফলে মিষ্টি কমে গেছে, ফলের মধ্যে বিষাক্ত মেডিসিন পড়তেছে।
আজকে সেই যুগ নাই, এই জন্য ফলে মিষ্টি কমে গেছে, ফলের মধ্যে বিষাক্ত মেডিসিন করতেছে, এগুলো আমাদের গজব ছাড়া আর কিছুই না, ঠিক না বেঠি?
এগুলো আমাদের মধ্যে শুধু গজব ছাড়া আর কিছুই না, ঠিক না বেঠি? এই জন্য আমরা দেখেন, আগে মা বোনেরা কোরআনকে মহব্বত করতেন, চুমু খাইতেন, জড়াইয়া ধরতেন।
এই জন্য আমরা দেখেন, আগে মা বোনেরা কোরআনকে মহব্বত করতেন, চুমু খাইতেন, জড়াইয়া ধরতেন।
তারা যদিও সহি শুদ্ধ করে পড়তে না পারতেন, তারপরও তারা মহব্বত করতেন, ভালোবাসতেন।
তারা যদিও সহি শুদ্ধ করে পড়তে না পারতেন, তারপরও তারা মহব্বত করতেন, ভালোবাসতেন।
এই ভালোবাসার খাতিরে এই ভালোবাসার খাতিরে আল্লাহ পাক জমিনে ফসলে সব কিছুতে বরকত রেখেছিলেন।
এই ভালোবাসার খাতিরে, এই ভালোবাসার খাতিরে আল্লাহ পাক জমিনে ফসলে সব কিছুতে বরকত রেখেছিলেন।
এখন অনেক টাকা পয়সা ইনকাম হচ্ছে, অট্টালিকা হচ্ছে, বাড়ি গাড়ি হচ্ছে, সব হচ্ছে, কিন্তু দেখেন খাবার খাইতে পারে না, খাবার খাইতে পারে না, ডাক্তার নিষেধ করে দিচ্ছে, ঠিক না বেঠি?
এখন অনেক টাকা পয়সা ইনকাম হচ্ছে, বাড়ি গাড়ি হচ্ছে, সব হচ্ছে, কিন্তু দেখেন খাবার খাইতে পারে না, খাবার খাইতে পারে না, ডাক্তার নিষেধ করে দিচ্ছে, ঠিক না বেটা?
আগে এত হাসপাতাল দেখি নাই, ক্লিনিক দেখি নাই, এগুলো এত ছিল না, এগুলো বাড়তেছে কারণ আমরা সকলেই কোরআন থেকে দূরে সরে যাচ্ছি, ঠিক না বেঠি?
আগে তো হাসপাতাল দেখি নাই, ক্লিনিক দেখি নাই, এগুলো এত ছিল না, এগুলো বাড়তেছে। কারণ আমরা সকলে কোরআন থেকে দূরে সরে যাচ্ছি, ঠিক না বেটি?
যে যত কোরআন থেকে দূরে সরবে তার তত মুসিবত চাপবে।
যে যত দূরে সরবে তার তত মুসিবত চাপবে।
আমরাও যেমন সারা দেশ থেকে কোরআন থেকে দূরে সরে যাচ্ছি, আমাদের উপরে এরকম ভাবে আল্লাহ পাক মুসিবত একটার পর একটা চাপায় দিতেছে, ঠিক না বেঠি?
আমরাও যেমন সারা দেশ থেকে কোরআন থেকে দূরে সরে যাচ্ছি, আমাদের উপরে এরকম ভাবে আল্লাহ পাক মুসিবত একটার পর একটা চাপায় দিতেছে, ঠিক না বেটি?
এই জন্য আসেন আমরা কোরআনকে ধরি, মহব্বত করি।
এই জন্য আসেন আমরা কোরআনকে ধরি, মহব্বত করি।
জামিয়া শামসুন নাহার মহিলা মাদ্রাসায় আমাদের কন্যাদেরকে দিয়ে কোরআনকে ভালোবেসে আগলিয়ে রাখি।
জামিয়া শামসুন নাহার মহিলা মাদ্রাসা আমাদের কন্যাদেরকে দিয়ে কোরআনকে ভালোবেসে আগলিয়ে রাখি।
এই কোরআন ছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা নেই।
এই কোরআন ছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা নেই।
মৃত্যুর পর আপনি যে জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছেন, মারা যাওয়ার পরে মুনকার নাকির আসলে ডাক দিয়ে বলবেন, হে মুনকার নাকির, এই নাও আমি তো ল পাস করেছি আমার সার্টিফিকেট, এই নাও আমি ডাক্তারি পাস করছি আমার সার্টিফিকেট, এই নাও আমি ইঞ্জিনিয়ার পাস করছি আমার ইঞ্জিনিয়ার সার্টিফিকেট, তোমার কত টাকা লাগবে ডাচ বাংলা অ্যাকাউন্টে রেখে আসছি, কত টাকা লাগবে শাহজালাল ব্যাংকে রেখে এসে আসছি, যাও তুমি ওইখান গিয়ে আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নাও, কোনো কাজে আসবে?
মৃত্যুর পর আপনি যে জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছেন, মারা যাওয়ার পরে মুনকার নাকির আসলে হে মুনকার নাকির, এই নাও আমি তো ল পাস করেছি আমার সার্টিফিকেট, এই নাও আমি ডাক্তারি পাস করছি আমার সার্টিফিকেট, এই নাও আমি ইঞ্জিনিয়ার পাস করছি আমার ইঞ্জিনিয়ার সার্টিফিকেট, তোমার কত টাকা লাগবে ডাচ বাংলা অ্যাকাউন্টে রেখে আসছি, কত টাকা লাগবে শাহজালাল ব্যাংকে রেখে আসছি, যাও ওইখান গিয়ে আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নাও, কাজে আসবে?
জোরে বলেন, আসবে না।
জোরে বলেন, আসবে না, আসবে না।
কোনো কাজে আসবে না। কাজে আসবে শুধু কোরআন, নামাজ, রোজা, আপনার ইবাদত। আজকে আমরা সকলে এক আল্লাহ থেকে, কোরআন থেকে আমরা দূরে সরে গিয়েছি, ঠিক না বেঠিক? এই জন্য আমি আপনাদেরকে বলবো, প্রতিদিন কোরআনুল কারীমের তেলাওয়াত ঘরের মধ্যে দরকার। আগে মা খালারা তেলাওয়াত করতেন, তারা চলে যাচ্ছেন, এখন ঘরের মধ্যে তেলাওয়াত হয় ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব আর অন্য কিছু না, ঠিক না বেঠিক? এখন তেলাওয়াত হয় ফ্রি ফায়ার। এই জন্যই তো আমাদের জমিন আর টিকতেছে না, আমরা ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসছি। আমাদের উপরে একটার পর একটা গজব আসতেই আছে, আসতেই আছে। আসবে না কেন? আমরা তো কোরআন থেকে অনেক দূরে। এই জন্য ভাই, আপনার সন্তানকে যদি রাবেয়া বসরির মতো বানাইতে চান, আল্লাহ বানাইতে চান, আপনার সন্তানকে যদি দিনদার বানাইতে চান, তাহলে জামিয়া শামসুন নাহার মহিলা ছাড়ার মহিলা মাদ্রাসা ছাড়া বিকল্প আমি রাস্তায় দেখি। কারণ রাবেয়া বসরি একটা মহিলা ছিল, কত রাজা কন্যা বাদশার মেয়েরা চলে গেছেন, তাদের ইতিহাসের পাতায় কোনো নাম নাই। কিয়ামত পর্যন্ত জমিন টিকে থাকবে। রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির ইতিহাস কিয়ামত পর্যন্ত এই জমিনে মানুষ তার ইতিহাস পড়বে, শুনবে, আলোচনা করবে, ঠিক না বেঠিক? তাহলে রাবেয়া বসরি কি তার যোগ্যতা ছিল, কি তার জ্ঞান ছিল, কি এত কিছু নিয়ে সে দামি হয়ে গেল? আরে ভাই, তার অন্তরটার মধ্যে শুধু আল্লাহ পাকের মহব্বত আর ভালোবাসাই ছিল, যার কারণে উনি শরিয়া বিধিবিধান ছাড়েন নাই, উনি কোরআনকে ছাড়েন নাই, উনি আল্লাহর সংবিধানকে মানছেন। এই জন্য ইতিহাসের পাতায় এই হাবশি দেশের কালো মহিলাটাকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত জায়গা করে দিয়েছে। কি ছিল তার যোগ্যতা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি কি ছিল যোগ্যতা? খেয়াল করে শোনেন, কেমন বুজুর্গ মহিলা ছিলেন। ও আমার মা বোনেরা, মহিলা মাদ্রাসা দেখে মহিলাদের কিছু কথা বলতে চাই। আজকাল কিন্তু রাবেয়া বসরির মতো বুজুর্গ মহিলা পাওয়া যায় না। কেমন বুজুর্গ মহিলা ছিলেন এই রাবেয়া বসরি। রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি ইতিহাস আপনারা কিতাবে পড়ছেন, উলামায়ে কেরামের জবান থেকে শুনেছেন। রাবেয়া বসরির ইতিহাস আমি একটু আপনাদের সামনে পেশ করব।
কি তার হৃদয় ছিল, কেমন তার আল্লাহর প্রতি ভালোবাসা ছিল। ও ভাইয়ের আমার, কেমন ছিল রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির যোগ্যতা। রাতের বেলা গোসল করে, পোশাক পরিবর্তন করে, গায়ে সুগন্ধি মেখে স্বামীর কাছে যে বলতেন, স্বামী রাতে আমারে কি আপনার কোনো প্রয়োজন আছে? স্বামী যদি বলতেন না, কোনো প্রয়োজন নাই, রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি বলতেন, তাহলে আপনি আমাকে অনুমতি দিন আমার কাজ করার জন্য। স্বামী যদি বলতেন ঠিক আছে যাও তুমি তোমার কাজ করো। এখনকার মেয়েরা কিন্তু স্বামীর অনুমতি লাগে না, অনুমতি ছাড়াই মনে করেন মার্কেটে যায়, ঠিক না বেঠিক? কথা কন না কে? আবার স্বামী যদি এ বিষয়ে কোনো কথা বলে তাহলে কয় নির্যাতনকারী, জুলুমকারী, ঠিক না? ও আমার মা বোনেরা, ইতিহাস পড়ে দেখো, হাতের পাতিলের তলা যেমন কালো, এই কালো পাতিলের চাইতে হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি এর চেহারাটা কালো ছিল। এই কালো মহিলাটা আল্লাহ পাক ইতিহাসের পাতায় তার নাম লিখে দিছে। স্বামীর অনুমতি পেয়া সাথে সাথে রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি যায় নামাজ বিছায় নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আর আসতে কন, ওই জন্য সুফা আছে হেরা বাইতে যাবে। যায় নামাজে দাঁড়ায় যাইতেন, এমন মহিলা এখন পাওয়া যায় না। সারা রাত্র নামাজ পড়তেন, জিকির আজকার করতেন, তেলাওয়াত করতেন, যায় নামাজে বৈশা আজান শুনতেন। এত বড় বুজুর্গ মহিলা ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির স্বামী ইন্তেকাল করেছেন। রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির স্বামী ইন্তেকাল করলেন। ইন্তেকালের পর তৎকালীন যুগের শ্রেষ্ঠ বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি। তিনি শুনেছিলেন হযরত রাবেয়া বসরির রহমতুল্লাহ আলাইহির জুহুদ ও তাকওয়ার কথা, বিয়ের প্রস্তাব পাঠিয়ে দিলেন রাবেয়া বসরির কাছে। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি নিজেই বিয়ের প্রস্তাব নিয়ে রাবেয়ার বসরির কাছে উপস্থিত।
রাবেয়া বসরির কাছে যখন বিয়ের প্রস্তাব নিয়ে আসলেন, আসার পর হাসান বসরি রাবেয়া বসরিকে বলতেছে, আমি আপনার অনেক গুণাগুণ শুনেছি, আপনার জুহুদ ও তাকওয়ার কথা শুনেছি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বর্তমান যুগে কোনো মেয়ে দেখতে গেলে তার বংশ পরিচয় খুঁজে, তার টাকা পয়সা আছে কিনা খোঁজে, তার বাড়ি গাড়ি আছে কিনা খুঁজে, তার ব্যাকগ্রাউন্ড কি, তার সম্মান কি খুঁজে। কিন্তু রাবেয়া বসরি কোনো কিছুই ছিল না, তাও আবার ছিলেন দাসী, একটা কালো মহিলা। কোনো যোগ্যতাই রাবেয়া বসরির ছিল না। রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি তার হৃদয়টা ছিল সুন্দর এবং স্বর্ণালী। তার জুহুদ আর তাকওয়ার কথা শুনে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিয়ের প্রস্তাব নিয়ে নিজেই চলে আসলেন। আসার পর রাবেয়া বসরিকে বললেন, আমি আপনাকে বিবাহ করতে চাই। রাবেয়া বসরি বললেন, হাসান বসরি, আমি তোমার সাথে বিবাহতে বসতে রাজি আছি, তুমি যদি আমার চারটা প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমি তোমার সঙ্গে বিবাহতে বসবো। চারটা প্রশ্নের জবাব তুমি যদি দিতে পারো আমি তোমার সাথে বিবাহতে বসবো। তো হাসান বসরি বলতেছি, কি জবাব বলেন, কি উত্তর প্রশ্ন করবেন করেন। রাবেয়া বসরি প্রশ্ন করলেন, হাসান বসরি, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে, হ্যাঁ বানাইছে, কাউকে জান্নাতে প্রবেশ করাবেন, কাউকে জাহান্নামে ঢুকাবেন। আমি রাবেয়া বসরির জন্য জান্নাত নাকি জাহান্নাম? এই প্রশ্নের জবাব কি হাসান বসরির কাছে আছে? আছে নাই? হাসান বসরি চুপ, নীরব। এরপরে এরপরে রাবেয়া বসরি বলতেছেন, হাসান বসরি, উত্তর কি আপনার কাছে নাই? হাসান বসরি কোনো জবাব দেয় না। রাবেয়া বসরি বলতেছে, আমি দ্বিতীয় প্রশ্ন করব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক কাল হাসরের ময়দানে আমলনামা ডান হাতে দিবেন, আবার বাম হাতে দিবেন। কেউ আমলনামা ডান হাতে গ্রহণ করবে, কেউ আমলনামা বাম হাতে গ্রহণ করবে। আমি রাবেয়া বসরির আমলনামাটা ডান হাতে নাকি বাম হাতে?
এই প্রশ্নেরও জবাব হাসান হাসান বসরি দিতে পারে না।
এই প্রশ্নেরও জবাব হাসান বসরি দিতে পারে না।
এখানেও সে নীরব রয়ে গেলেন।
এখানেও সে নীরব রয়ে গেল।
রাবেয়া বসরি বলতেছেন, আমি তৃতীয় প্রশ্ন করব।
রাবেয়া বসরি বলতেছেন, আমি তৃতীয় প্রশ্ন করব।
হে হাসান বসরি,
হে হাসান বসরি,
আল্লাহ পাক মিজানের পাল্লায় নেকি মাপবে, জিবরাইল আলাইহিস সালাম মিজানের পাল্লার সামনে থাকবেন, সমস্ত মানুষগুলা একসাথে থাকবে, চারোদিকে ফেরেশতারা পাহারা দিয়ে রাখবে।
আল্লাহ পাক মিজানের পাল্লায় নেকি মাপবে, জিবরাইল আলাইহিস সালাম মিজানের পাল্লার সামনে থাকবেন, সমস্ত মানুষগুলা একসাথে থাকবে, চারদিকে ফেরেশতারা পাহারা দিয়ে রাখবে।
ওই মিজানের পাল্লা যখন মাপবে, কারোর নেকির পাল্লাটা বাড়ি হবে, কারোর গুনার পাল্লাটা বাড়ি হবে।
ওই মিজানের পাল্লা যখন মাপবে, কারোর নেকির পাল্লাটা ভারী হবে, কারোর গুনার পাল্লাটা ভারী হবে।
আমি রাবেয়া বসরির জন্য নেকির পাল্লা বাড়ি হবে নাকি গুনার পাল্লা?
আমি রাবেয়া বসরির জন্য নেকির পাল্লা ভারী হবে নাকি গুনার পাল্লা?
এই উত্তরও তো তার কাছে নাই।
এই উত্তরও তো তার কাছে।
চতুর্থ প্রশ্ন, চতুর্থ প্রশ্ন করতেছেন, ও হাসান বসরি, তুমি যে আমাকে বিবাহ করবা, আমি যে চারটা প্রশ্ন করলাম তার মধ্য থেকে তুমি তিনটার উত্তর দিতে পারো নাই।
চতুর্থ প্রশ্ন, চতুর্থ প্রশ্ন করতেছেন, ও হাসান বসরি, তুমি যে আমাকে বিবাহ করবা, আমি যে চারটা প্রশ্ন করলাম তার মধ্য থেকে তুমি তিনটার উত্তর দিতে পারো নাই।
চতুর্থ নাম্বার প্রশ্ন, আল্লাহ পাক একটা পুলসিরাত নামের ব্রিজ বানাইছে, এই ব্রিজ দিয়া অনেকেই হাঁটতে হাঁটতে জান্নাতে ঢুকবে, আমি রাবেয়া বসরি জান্নাতে যাব নাকি ব্রিজের নিচে পড়ে যাব?
চতুর্থ নাম্বার প্রশ্ন, আল্লাহ পাক একটা পুলসিরাত নামের ব্রিজ বানাইছে, এই ব্রিজ দিয়া অনেকেই হাঁটতে হাঁটতে জান্নাতে ঢুকবে, আমি রাবেয়া বসরি জান্নাতে যাব নাকি ব্রিজের নিচে পড়ে যাব?
তো হাসান বসরি বলতেছে, রাবেয়া বসরি, এই চারটা প্রশ্নের জবাব তো আমার কাছে নাই।
হাসান বসরি বলতেছে, রাবেয়া বসরি, এই চারটা প্রশ্নের জবাব তো আমার কাছে নাই।
রাবেয়া বসরি ডাক দিয়া বলে, হাসান বসরি, তোমার কাছে যেহেতু চারটা প্রশ্নের জবাব নাই, আমি এই চারটা প্রশ্নের উত্তর এত খুঁজতেছি, এতটাই যে ব্যস্ত, আমি বিবাহ করব তো দূরের কথা, এই চারটা প্রশ্নের উত্তর যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত বিবাহের চিন্তা আমার মাথায় নাই।
রাবেয়া বসরি ডাক দিয়ে বলে, হাসান বসরি, তোমার কাছে যেহেতু চারটা প্রশ্নের জবাব নাই, আমি এই চারটা প্রশ্নের উত্তর এত খুঁজতেছি, এতটাই যে ব্যস্ত, আমি বিবাহ দূরের কথা, এই চারটা প্রশ্নের উত্তর যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত বিবাহের চিন্তা আমার মাথায় নাই।
তো দুস্থ বুজুর্গ, এই ছিলেন রাবেয়া বসরি।
বুজুর্গ এই ছিলেন রাবেয়া বসরি।
তার সামান্য একটু ইতিহাস থেকে আমি একটু তুলে ধরলাম।
সামান্য একটু ইতিহাস থেকে আমি একটু তুলে ধরলাম।
আমাদের মুসলিম নারীদের তো এরকম হওয়া উচিত, ঠিক না বেটি?
আমাদের মুসলিম নারীদের তো এরকম হওয়া উচিত, ঠিক না বেটি?
আমার আসলে বয়ান শেষ, সময়ও শেষ।
আমার আসলে বয়ান শেষ, সময়ও শেষ।
এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে
এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে
বুঝার তৌফিক দান করেন, আমাদের মা বোনদেরকে পর্দায় এবং
বোঝার তৌফিক দান করেন, আমাদের মা বোনদেরকে পর্দায় এবং
কোরআনের সাথে সম্পর্কে করে দেখ।
কোরআনের সাথে সম্পর্কে করে দেখ।
টাচফোন, মোবাইল ফোন থেকে আল্লাহ তাআলা সকল নারী শিশু সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করেন, গুনার কাছ থেকে আল্লাহ সবাইকে হেফাজত করেন।
মোবাইল ফোন থেকে আল্লাহ তাআলা সকল নারী শিশু সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করেন, গুনার কাছ থেকে আল্লাহ সবাইকে হেফাজত করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা।